ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সম্পূর্ণ দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। কোরআন পরিবর্তন করার সুযোগ কারো নাই। বাদশাহ মামুনুর রশিদ তার আমলে কোরআন বিভিন্ন ধর্মের, দুনিয়ার যত ধর্ম আছে, বাতিল ধর্ম এবং আমাদের সত্য ধর্ম ইসলাম ধর্মের গ্রন্থ, বিভিন্ন ধর্মের পণ্ডিতগুলা বাদশাহ মামুনুর রশিদের দরবারে এসে প্রতি বৎসর কনফারেন্স হতো। যেমন ইন্টারন্যাশনাল কনফারেন্স হতো। বাদশাহ মামুন রশিদের সময় একবার একটি আয়োজন করা হলো, একজন ইহুদি পণ্ডিত সেই কনফারেন্সে এসে সুন্দর আলোচনা পেশ করলেন। বাদশাহ মামুন রশিদ তার আলোচনা শুনে খুব আকৃষ্ট হলেন। আলোচনা শেষে তাকে বললেন, তুমি কে, তোমার পরিচয় কি? লোকটি বলতেছে, জাহাপনা, আমি হলাম ইহুদি ধর্মের অনুসারী, ইহুদি পণ্ডিত। বাদশাহ মামুন রশিদ বললেন, তোমার আলোচনা খুব সুন্দর, তোমার আলোচনা তো মানুষকে আকৃষ্ট করেছে। যেমন বর্তমানে আমরা অনেকের আলোচনা শুনে মুগ্ধ হই। যেমন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তার আলোচনা যারা শুনেছে এবং শুনছেন বর্তমানে অডিওতে, ভিডিওতে, তার চমৎকার আলোচনা, মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকতো তার আলোচনা শোনার জন্য। বাদশাহ মামুনুর রশিদ ইহুদি পণ্ডিতকে বললেন, ও ইহুদি পণ্ডিত, শোনো, তুমি ইসলাম কবুল করো, তোমাকে আহ্বান করেছি, ইসলামের ছায়া তলে আসো, তুমি কালেমা পড়ো। ইহুদি পণ্ডিত বলল, না, আমি ইসলাম কবুল করব না। বাদশাহ মামুন রশিদ তাকে জোর জবরদস্তি করলেন না। কারণ হলো ইসলাম ধর্মের শিক্ষা হলো কি, কাউকে জোর করে, কাউকে বাধ্য করে ইসলামের তলে আসার জন্য কেউ বলে নাই, ইসলাম নিষেধ করেছে। আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। বাদশাহ মামুন রশিদ তাকে ছেড়ে দিলেন, চলে গেল। আবার এক বছর পরে আবার ইন্টারন্যাশনাল কনফারেন্সের আয়োজন করা হলো। এবার ইহুদি পণ্ডিত সে এবার আসছে ঠিকই, কিন্তু এবার আসছে ইহুদি না, সে এবার আসছে ইসলাম কবুল করে কালেমা পড়ে এবার কনফারেন্সে আসছে। বলি সুবহানাল্লাহ। বাদশাহ মামুন রশিদ তাকে ডাকলেন, বললেন, ভাই তুমি কি ব্যাপার, তুমি গত বছর তোমাকে ইসলাম কবুল করার জন্য আহ্বান করেছিলাম, তুমি আমার আহ্বান প্রত্যাখ্যান করেছিলে, বলো দেখি এবছর কিভাবে তুমি ইসলাম কবুল করলে, কারণ কি? ইহুদি পণ্ডিত বলতেছে, বাদশাহ মামুন, তাহলে আমার ঘটনা শুনেন। আমি হলাম বিভিন্ন ধর্মের পুস্তকগুলি লিপিবদ্ধ করি, আর সেই পুস্তকগুলি লিপিবদ্ধ করে বাজারে বিক্রি করে আমি সেখান থেকে রুজিকের ব্যবস্থা আমার হয়। আমার অভ্যাস মোতাবেক আমি তাওরাতের অনেকগুলো কিতাব লিখলাম, ইনজিলের অনেকগুলো কিতাব লিখলাম, তার মধ্য থেকে কোরআন থেকে আমি কোরআন শরীফ আমি নিজে লিপিবদ্ধ করলাম বাজারে। আর তাওরাতের মধ্যে, বাইবেলের মধ্যে, ইনজিলের মধ্যে আমি আমার মন গড়া সব কথাগুলো লুকাই দিলাম। আর পাঠকগুলা যখন তারা বাইবেল নিল, ইনজিল শরীফ হাতে নিল, চমৎকার লেখা দেখে তারা আমার সমস্ত বইগুলা কিনে নিল। কিন্তু যখনই আমি কোরআন শরীফের একটি জবরের জায়গা জের দিয়েছি আর পেশের জায়গায় জবর দিয়েছি, সামান্য পরিবর্তন করার চেষ্টা করছি, আল্লাহর কসম করে বলছি, সমস্ত বইগুলা শেষ হয়ে গেল, কিন্তু কোরআন শরীফের এক কপি কোরআন বিক্রি হল না। আমি এ থেকে বুঝতে পারলাম এটা দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। কারণ হলো, আমি যদি পরিবর্তন করে কি তাওরাতের মধ্যে পরিবর্তন করার পরে কোনো সমস্যা হয় নাই, ইনজিলের মধ্যে পরিবর্তন করার কোনো সমস্যা হয় নাই, আর যখন নাকি কোরআন শরীফের মধ্যে সামান্য পরিবর্তন করার চেষ্টা করেছি, মানুষ আমার সমস্ত আমাকে প্রত্যাখ্যান করেছে, এক কোরআন খোদাম বিক্রি হয় নাই, কোরআন বিক্রি হয় নাই। আমি এতে বুঝতে পারলাম এই কোরআনের মধ্যে কারো হাত নাই। বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা বলেছেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সম্পূর্ণ দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। আল্লাহ নিজ দায়িত্বে গ্রহণ করেছেন, এই জন্য কোরআন শরীফ পরিবর্তন করার সুযোগ নাই। আমি এতে বুঝতে পারলাম দুনিয়াতে যত কিতাব আছে, পুস্তক আছে, বই আছে, এর কোনো গ্যারান্টি নাই। যত ধর্ম আছে সমস্ত ধর্ম বাতিল, একমাত্র ইসলাম হলো সত্য। তাই আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, বলি সুবহানাল্লাহ। সেই কোরআনের মাদ্রাসা হলো আল ইনসাফ হিফজুল কোরআন মাদ্রাসা। কোরআন দুনিয়াতে কোরআনের পথে যারা থাকবে দুনিয়াতে শান্তি, পরকালেও মুক্তি।
এই কোরআন পড়ে যারা ভুলে যাবে, কোরআন থেকে যারা দূরে থাকবে, কোরআন থেকে বিমুখ হয়ে যারা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বেলায় বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি আমার জিকির থেকে মানে কোরআন থেকে, ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে দূরে থাকবে, বিমুখ থাকবে, আল্লাহ বলেন আমি তাকে দুনিয়ার জীবনে তার সংকীর্ণ করে দিব। দুনিয়ার জীবনে আমি তাকে সংকীর্ণ করে দিব। টাকা পয়সা কামাবে, সম্পদ অর্জন করবে, বিরাট বিরাট বালিকার বালাখানা বানাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তার জীবনটাকে সংকীর্ণ করে দিব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তাকে অন্ধ করে উঠাইব। বলি নাউযুবিল্লাহ। কিয়ামতের দিন অন্ধ করে উঠাইবেন। যারা এই সত্য কোরআন, যে কোরআন পড়লে সওয়াব, অর্থ সহকারে পড়লে আরও বেশি সওয়াব, আর কোরআনকে অনুসরণ করলে সঠিক পথের সন্ধান পাওয়া যায়। এই কোরআন ঘরে থাকার পরে কোরআন পড়ে না। আল্লাহ বলছেন কিয়ামতের দিন তাকে আমি অন্ধ করে ওঠাবো। সে অন্ধ করে ওঠানোর পরে লোকটি বলবে, আল্লাহ, রব্বিলি মাহাশারতানি আ'মা, কেন আমাকে অন্ধ করে উঠাইলা? অকদ কুনতু বাসীরা, দুনিয়ার জীবনে তো আমি চক্ষুষ্মান ছিলাম, আমি সব দেখতাম, কেন আমাকে অন্ধ করে উঠাইলা? আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা শোনো, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। ও বান্দা শোনো, দুনিয়াতে তুমি যেমন করে আমাকে ভুলে গিয়েছিলে, আমার কোরআনকে ভুলে গিয়েছিলে, আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, আজ এই কিয়ামতের দিন আমি তোমাকে তেমনভাবে ভুলে গেলাম। আচ্ছা বলেন দেখি, কিয়ামতের দিন যদি আল্লাহ আমাদেরকে ভুলে যায়, আমাদের কারো উপায় আছে? আছে নাকি উপায় আছে? উপায় নাই। অথচ যারা কোরআন শরীফ পড়বে, এই কোরআন বিধি বিধে মানবে, আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এই কোরআনকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ তাআলা বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তার কারণ নাই।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এই কোরআন শরীফ এর উপর আমল করবে, তার মানে কি? কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, আর নিষেধ যা করেছেন তা থেকে বিরত থাকবে। কি নিষেধ করেছেন? মদ, জুয়া, সুদ, ঘুষ, এরপরে মানুষের উপর অত্যাচার করা, অন্যের সম্পদ লুণ্ঠন করা, এতিমের সম্পদ ভক্ষণ করা, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকবে। এর নাম হলো অনুকরণ, অনুসরণ। কি ফায়দা হবে? আল্লাহ রসুল বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন শরীফ পড়ো। শুনেন ভালো করে, আল্লাহ রসুল বলেছেন ইকরাউল কোরআন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার উম্মতেরা শোনো, তোমরা কোরআন শরীফ পাঠ করো, কোরআন পড়ো। কারণ কি? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। কিয়ামতের দিন যখন নাকি বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে, যখন কেউ কারো পরিচয় দিবে না। লক্ষ্য করে দেখেন, কিয়ামত শুরু হয়ে গেছে, বিচার শুরু হয়ে গেছে, মানুষ দৌড়াইতেছে, উলঙ্গ অবস্থা হইতেছে, সূর্য মাথার উপর রাখা হয়েছে, কেউ কোনো কারোর সাথে কথা বলার সুযোগ নাই। বাবাকে পেয়েছে, বাবা বলছে না তুমি আমার সন্তান না, মা বলছে তুমি আমার সন্তান না। যে স্ত্রীর জন্য মা বাবাকে ভুলে যায়, স্ত্রীর ভালোবাসায়, স্ত্রীর মহব্বতে দুনিয়া ভুলে যায়, মা বাবাকে ভুলে যায়, ভাইকে ভুলে যায়, বোনকে ভুলে যায়, ওই স্ত্রীও বলবে না তুমি আমার স্বামী না। ওই সময় একমাত্র বিপদের সময় কি অবস্থা হবে? আল্লাহ রসুল বলেছেন ইকরাউল কুরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। কারণ হলো ওই বিপদের সময় যখন তার পাশে কেউ নাই, কোরআন শরীফ তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। কেউ কার পাশে নাই, কোরআন তার পাশে থাকবে, তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। কেমনভাবে সুপারিশ করবে?
যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিটা রাত্রে, শোনেন ভালো করে, এই বাবারা শোনো, যে ব্যক্তি সূরা মুলক প্রতিদিন তেলাওয়াত করবে, আল্লাহ রসুল বলেছেন এই সূরা মুলক কিয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে ঝগড়া করবে, বাদানুবাদ করবে, আল্লাহর কাছে সুপারিশ করবে এবং এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাইয়া তারপরে সে চলে যাবে। বলি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রসুল বলেছেন, তোমরা কোরআন পড়ো, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, কারণ কি কিয়ামতের দিন কোরআন তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুতরাং এই কোরআন কারীম আমাদেরকে প্রতিনিয়ত পড়তে হবে, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিতে হবে। আপনি যেখানে যেটি পড়ান, স্কুল কলেজ যাই পড়ান, কিন্তু আগে কোরআন শরীফ পড়াইতে হবে। আর যদি কোরআন শরীফ না পড়ান, কিয়ামতের দিন এই সন্তান আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ করবে। সুতরাং আমি কথা বাড়াবো না। আল ইনসাফ হিফজুল কোরআন মাদ্রাসা, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসার মোহতামিম সাহেবকে, পরিচালককে আমি অনুরোধ করব, আপনি তাদের সিলেবাস ভিত্তিক পড়াশোনা করাবেন, মানসম্পন্ন লেখাপড়া করাবেন এবং ছাত্রদেরকে গড়ে তুলবেন। মাদ্রাসা তো অসংখ্য মাদ্রাসা, কিন্তু গুণ কোয়ালিফিকেশন মাদ্রাসা, কোয়ালিটি মাদ্রাসা আমাদের দরকার, যেখানে সন্তান ভবিষ্যতে নষ্ট হবে না, ভালো হাফেজ হবে, ভালো আলেম হবে। এখনও আমাদের ভালো হাফেজের অনেক অভাব, ভালো আলেম।